ক্যাপিটাল মার্কেটটা ডেভেলপ করা আমাদের অত্যন্ত জরুরি। আমরা দেখেছি পৃথিবীর কোনো দেশে কিন্তু বড় বড় ইন্ডাস্ট্রি লং টার্ম ফাইন্যান্স সাধারণত পুঁজিবাজার থেকে আসে, ইকুইটি ফাইন্যান্সিং, বড় বড় কোম্পানি শেয়ার ফ্লোট করবে। ব্যাংক ফাইন্যান্স আমরা আর ইস্যু করতে চাই, কারণ ব্যাংকের ফাইন্যান্স হলে কি, ব্যাংক হলো জনগণের টাকা, জমা করার টাকা, সেটা চলে যায়। তবে এইগুলো নিয়ে আমাদের কথা বলেছি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, আর দুইটা আমাদের এক্সচেঞ্জ হাউস আছে, ঢাকা স্টক এক্সচেঞ্জ, সিএসই আছে, ব্রোকার্স অ্যাসোসিয়েশন আছে, সবাইকে নিয়ে তাদের কি সুবিধা অসুবিধা শুনেছি এবং ইতিমধ্যে কিছু মেজার নেওয়া হয়েছে the confidence. আপনার বাজারে অনেক সময় দেখেন যে শেয়ার মার্কেট পড়ে গেছে, এই জিনিসটা because তাদের রিফর্ম হচ্ছে, not that কোনো পলিসি নেওয়া হচ্ছে কাউকে ফেভার করার জন্য, সেটা অতীতে নেওয়া হয়েছিল, আপনারা জানেন কার শেয়ারটা কি বাড়াবে কি করবে। অতএব এগুলো নিয়ে আলোচনা হচ্ছে, অর্থনৈতিক কিছু অ্যাকশন নিয়েছি, আর বাকিটুকু ওরা সাজেস্ট করেছেন কি করা যায় আমরা।
স্যার আরেকটি হচ্ছে স্যার
স্টক হোল্ডারদের আস্থা ফেরানোর জন্য কি করণীয়?
হ্যাঁ,
স্যার মানে transfer
স্টক হোল্ডারদের আস্থা।
আস্থা ফেরানোর জন্য আমরা তো আস্থা ফেরানোর জন্য যথেষ্ট সহায়তা করছি, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাপোর্ট দিচ্ছি এবং বাংলাদেশ ব্যাংকে ওনার সাথে কথা বলছি, ওনারা সাপোর্ট দিচ্ছি। আইসিবির জন্য তিন হাজার কোটি টাকা দিলাম, এটা তো আস্থা ফেরানোর জন্য মিউচুয়াল ফান্ড।
স্যার যে
স্যার লং টার্ম ফাইন্যান্সের কথা যে বলছেন স্যার, তাহলে কি স্যার ব্যাংক কি এদিকে একটু ইয়া করবে যে লং টার্ম ফাইন্যান্সটা একটু কমাই দেবে, বিষয়টা এরকম?
না না, ব্যাংকের কাজ ডেট ইকুইটি রেশিও, সবাই যদি আপনি আপনি যদি একটা ইন্ডাস্ট্রি করতে যান, একশো টাকা যদি ব্যাংক থেকে নিয়ে নেন, তা আপনার কি ইকুইটি রইল? আপনি ওখানে বিশ টাকা তিরিশ টাকা ইনভেস্ট করবেন, অথবা পৃথিবীর বেশিরভাগ দেশে আশি টাকা আমরা বাইরে থেকে আনি, ব্যাংক থেকে আনি বিশ টাকা। অর্থাৎ আমাদের হলো ব্যাংক ফাইন্যান্স হলে, ব্যাংকের ফাইন্যান্স হলে প্রবলেমটা হলো ব্যাংকের আপনি লং টার্ম মিডিয়াম প্রজেক্টে যাবেন, কিন্তু আপনার ডিপোজিটটা আপনি রাখেন এক বছর দুই বছর পাঁচ বছর, অর্থাৎ মিসম্যাচ আছে না। আমরা যেটা বলি যে ম্যাচুরিটি, আপনার টাকা আপনি নিয়ে চলে আসবেন দুই বছর পর, ওখানে তো ব্যাংক দিয়েছে পাঁচ দশ বছরের জন্য, তখনই তো ব্যাংকের সাথে গ্যাপ হয়। যদিও তো বিভিন্ন বাকেটে রেখে ওরা ম্যানেজ করে, সেটা সবসময় ম্যানেজমেন্ট হয়
স্যার স্যার
এসইসির কর্মকর্তাদের রেখেই সংস্কার সম্ভব কিনা আগের
প্রকাশের যে
কোনটা
কমিশনে এসইসি এবং ডিএসসির কিছু কর্মকর্তা যাদের নামে অভিযোগ আছে যে তারা এই অনিয়ম দুর্নীতির সঙ্গে
আগে থেকেই।
দুই একজন কর্মকর্তার জন্য আমাদের পলিসি বা আমাদের অ্যাকশন এফেক্ট করবে না।
তারা ছিল।
তারা যদি বাধা দেয় বা ইসে করে, সেটা আমরা ডেফিনেটলি যথাযথ ব্যবস্থা
স্যার রাষ্ট্রীয় কোম্পানি নিয়ে আসার ক্ষেত্রে স্যার ভালো যে কোম্পানিগুলো আছে প্রফিটেবল, রাষ্ট্রীয় যে মানে দীর্ঘদিন ধরে আমরা দেখে চেষ্টা করা।
ওটা আমরা বলেছি, আমরা চেষ্টা করছি। এটা একটা মোট কথা শুধু রাষ্ট্রীয় কোম্পানি না, ভালো ভালো যে প্রাইভেট কোম্পানি আছে, কর্পোরেশনগুলো আসে না, তারা ওই ফ্যামিলি বেস ইসে করতে চায়, আমরা তাদের এনকারেজ করি তারাও যেন আসে, যাতে আপনার বেসটা বাড়ে। কারণ ভালো শেয়ার আসলে কিন্তু লোকজন একটু কনফিডেন্স পায়। আবার রাষ্ট্রীয় কোম্পানিকে আমরা চেষ্টা করবো, এটা রাষ্ট্রীয় কোম্পানিতে সবগুলো তো আনা যাবে না, কারণ গভর্নমেন্টের কিছু ইসে দরকার। অতএব তারপর এগুলো আলাপ হলো।